এই দেখো বন্ধুরা, আমি চা বসিয়ে দিয়েছি। এ দেখো চিনি আর জল একসঙ্গে দিয়েছি। এই যে চাউমিনটাকে হলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়েই এসছে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পেলে আমি চাউমিন আর চা বসিয়ে দিয়েছি, দিদিমণির জন্য চাটা বসিয়েছি। আর হচ্ছে গিয়ে যে চাউমিনও সিদ্ধ হয়ে গেছে, চাউমিনটাকে এবার নামিয়ে নেব। ওই যে ঝুড়িটা বেসিনের মধ্যে রেখে দিয়েছি। এ দেখো চাউমিনটাও নামিয়ে দিলাম। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, কেননা কি বলতো ঠান্ডা জলটা দিলে কি গায়ে গায়ে লাগে না, এর জন্যই ঠান্ডা জলটা দেওয়া, আর কিছুই না। এই দেখো চাউমিনটা ঢালা হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, আমার চাটা হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নেব। চা খাবি? চা আছে। এই দেখো চাউমিন তো সিদ্ধ করেছি দেখেছি ওই। আর এই দেখো চাউমিন করার জন্য দুটো ডিম, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে soya sauce, chilli sauce, tomato sauce, আর এই যে নুন, আর এই যে তেল কড়াইতে দিয়েছি, ডিমটা ভাজবো বলে কড়াইতে ডিম দেওয়া আছে। বন্ধুরা আমার ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে।
কথা পড়ছে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবার চাউমিনগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার চাউমিন করা হয়ে গেছে। আর এখানে দুটো বাটি দেখতে পাচ্ছ, এটা বাবার আর মার। আর তিনটে বাটি, তিনটে না চারটে দিয়ে এসেছি, হলো দিদিমণির আর হলো মানে দু ছাত্রর, মানে আমার হচ্ছে মেয়ে আর হচ্ছে গিয়ে আরেকজন পরে ওকেও দিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে এসেছি। কেননা তাড়াহুড়া লেগে গেছে বলে আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা দিদিমণি পড়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছে। আমি তখন বললাম, এই মোনা দাঁড়া, হচ্ছে গিয়ে দিদিমণিকেও বসতে বল, তুইও বস, তাড়াতাড়ি দিয়ে চলে এসেছি। এই দুটোই মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমাদেরটা কড়াইতে আছে, চলো ওদেরটা আগে দিয়ে আসি। দেখো বন্ধুরা, আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই জায়গাটা একটু অ্যাভয়েড করে যাও, কেননা এখানে একটু নোংরা হয়ে আছে, পুরো ঘরটাই অগোছালো হয়ে আছে। আর পূর্ণিমা হলো আজকে সবজি কাটছে, আর এটা জল বসাতে হবে। আচ্ছা। আর এই দেখো কালকের কচুটা করা হয়নি, কেননা লঙ্কার জন্য করা হয়নি। লঙ্কা ছাড়া হলো কচু ভালো লাগে না, কেননা কচুতে হলো কাঁচা লঙ্কাই হলো বেস্ট, আমি মনে করি যেটা। আর কটা আমড়া আছে, কটা ডালে দিয়েছিলাম আর কটা দেওয়া হয়নি। তা চলো এগুলো আগে গুছিয়ে নিই একেবারে, তারপরে গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের সামনে আসছে। দেখ চাউমিন কোথায় চলে গেছে, জানলার মধ্যে চাউমিন চলে গেছে।
দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ভাতের হাঁড়ির উপরে গামলা বসানো, গামলার মধ্যে মা জল দিয়ে রাখছে, কেননা ভাতের মধ্যে জল দিয়েছে হাঁড়ির মধ্যে, মানে ভাতটা বসিয়েছে, ওই জলের মধ্যে আবার ই দিয়ে বসে রেখেছে, কেননা যদি জল কমে যায় জলটা, তখন ভাতের ওই জলটা আবার দিয়ে দেবে ভাতের হাঁড়ির মধ্যে, এর জন্য জলটা দিয়ে রেখেছে। আর মাই ভাত সবসময়ের জন্য মাই ভাত করে, সকাল বলো দুপুর মানে রাতে বলো মাই ভাত করে নেয়। আর দেখতেই পেলে আমার মেয়ে টিভি কি ওর দাদুর সামনে বসেছিল আর মানে টিভিও দেখছিলো। রাখি ওকে বললাম মাম কিছু রাখি মানে ভরে দে, ও ভরে দিয়েছে, মাও কিছু ভরে দিয়েছে রাখি, মা বেশিরভাগটা মাই ভরেছে। আর ভাতটার কথা বল, ভাতটা হলো মাই করে, কেননা ভাতের আন্দাজ বুঝি, কিন্তু কী বলো তো ভাতটা করি না আমরা, আমাদের মতন তো আর সবজি মবজি কাটি, আমাদের মানে রান্না যেটুকুনি করার করে নিই। আর হচ্ছে কি এদিকে পূর্ণিমার কাজ করছিলো, আমি আমার কাজ করছি, মা মার কাজ করছে। আর এই দেখো আমি তো দেখতেই পাচ্ছ আমি হলো বাসন মাজছি, বাসন মেজে ধুয়ে টুয়ে ওই ঘরে নিয়ে গেছি। তারপরে পূর্ণিমা মানে দেখতে পেলে যে সবজি কাটছে, পাটায় মানে মশলাটাও করে রেখে দিয়েছে, কেননা সকালের জন্য করে রেখেছিলো, মানে যে যার কাজে ব্যস্ত আছে আপাতত। আর রান্নাঘরে আজকে রান্না করতে কোনো অসুবিধা হয়নি, আজকে কেন কদিন ধরে অসুবিধা হচ্ছে না, কেননা ঠান্ডা ওয়েদারটা আছে বলে কোনো অসুবিধা হচ্ছে না। রান্নাঘরে যেই যাক না কেন এই গরম পড়লে রান্নাঘরে খুব কষ্ট হয়। এই ওয়েদার মানে এই ওয়েদারটা মানে খুব ভালো ওয়েদার বলছি, কারণ রান্না করতে কোনো অসুবিধা হয়নি। আর যে রান্না কেন, রান্নাঘরে যেই থাকুক না কেন তারই কষ্ট হয়, কেননা গরমের মধ্যে যতই হোক ঘাম মানে মনে হয় চান করে উঠি এরকম মনে হয়, জানো না তো। এর জন্য ওয়েদারটা ভালো থাকার জন্য আমাদের কোনো কষ্ট হয় না, হয়ও নি।
দেখো বন্ধুরা, আমি হচ্ছে কি ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা সিদ্ধ হয়ে এসছে, আর পূর্ণিমার তরকারি কাটা হয়ে গেছে, আর শুধু এখন পেঁয়াজ কাটছে ডিমের জন্য, আর এটা ডালের জন্য কেটে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে দে, বেশি দিতে না।
ওই সবজি আছে ওই সাইডে, ওই দেখো, এই যে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে, এই যে এটা হলো ঈশা, আর এটা আমাদের, আর ওটাও আমাদের। আমরা হলো সবাই মিলে খাবো। এখানে হলো কুমড়ো মানে ডাঁটা আছে, পাতা আছে, আলু আছে, আর ওইটা হলো লাল শাক আছে। আর এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে ডিমের জন্য। আর ডালের মধ্যে নুনটাও দিয়ে দিয়েছি। আর বাইরে পড়ছে বৃষ্টি গুড়ি গুড়ি, এই দেখো বোঝা যাবে না, ওই দেখো, এই দেখো উঠানটা ভেজা আছে, এটাই বুঝতে পারবে, বোঝা যাচ্ছে না বৃষ্টিটা। আর আকাশটা হয়তো মেঘলা হয়ে দাঁড়াচ্ছে, ওই দেখো আকাশটা মেঘলা হয়ে আছে। কালকের জন্য কচু বাটা করা হচ্ছে, বেটে রাখা হচ্ছে কালকের জন্য। আর ওই যে বাটির মধ্যে সর্ষে না, সর্ষে আর পোস্ত বাটা হয়ে গেছে, এটা কালকের জন্য। আর এই দেখো আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আলু আর ঢ্যাঁড়স কোম্পানি হলো ভাজা হয়েই এসছে, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন ফোনটা যাবে তোমাদের দাদা ভাইয়ের কাছে, মানে পার্সেল হবে। তাহলে এখন আবার কখন শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে জানি না, তাহলে হচ্ছে কি হলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মেয়ের ভাতটা ঘরে নিয়ে চলে যাচ্ছি, আর মেয়ে ঘরে পড়তে বসছে। আর বাইরে এত সুন্দর হাওয়া দিয়েছে না, আর ঠান্ডা হয়ে গেছে জানো না তো। এনে ভাত নে। এই যে পড়তে বসছিল, আর আমি হলো এই যে রাখি করছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের ফোনটা ঘোলা ঘোলা টাইপের লাগছে, বাবার ফোনে চার্জ নেই, এই জন্যই তো আমার ফোনটা নিয়েছে।
ও বাবাকে ফোনটা দাও আর আমি।
তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে। যেমন পাচ্ছি তেমন ভিডিও করছি, কেননা বললাম তো তোমাদের ফোনটা তোমাদের দাদাভাই মানে এই ফোনের যে চার্জ শেষ হয়ে যাচ্ছে ওই ফোনটা নিচ্ছে। এখন কী করবো, বাড়িতে বসে আছি, এটাই করছে।